বন্ধুরা, আপনি কি জানেন আপনার পেটের মধ্যে কি এমন লুকিয়ে আছে যা আপনার জীবনকে বিষাক্ত করে তুলছে? এমন এক নীরব ঘাতক যা আপনার আনন্দ কেড়ে নিচ্ছে, পেটে অসহ্য যন্ত্রণা দিচ্ছে আর প্রতিদিনের আরাম কেড়ে নিচ্ছে। আপনি যদি ভাবেন এটা শুধু গ্যাস, তাহলে আপনি মারাত্মক ভুল করছেন। এই সমস্যাটি বাইরে থেকে যতটা সহজ মনে হয়, ভেতর থেকে ততটাই জটিল এবং ভয়ঙ্কর। প্রতিদিন শত শত মানুষ এই সমস্যায় ভুগছেন। তাদের ঘুম নেই, শান্তি নেই, এমনকি পছন্দের খাবারটুকুও খেতে পারছেন না। কিন্তু এর পরেও বেশিরভাগ মানুষই জানেন না যে কেন এই ভয়ঙ্কর অবস্থা তাদের হচ্ছে। আজকে আমি আপনাদের এমন কিছু গোপন তথ্য দেব যা কোনো ডাক্তার বা বিজ্ঞাপনে আপনারা কখনো শোনেননি। এই ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখবেন, আমি হলফ করে বলতে পারি তাদের আর গ্যাসের সমস্যায় ওষুধ খেতে হবে না। আর যারা মাঝপথে ভিডিওটা ছেড়ে যাবেন, তারা হয়তো সারা জীবন এই যন্ত্রণা বয়ে বেড়াবেন। নমস্কার বন্ধুরা, আমি আপনাদের বন্ধু আর আপনারা দেখছেন Daily Health Update. তাহলে চলুন সময় নষ্ট না করে শুরু করা যাক। শুরুতেই আমরা জেনে নেব কেন এই গ্যাসের সমস্যা হয়। আপনারা হয়তো ভাবছেন এটা শুধু ভাজাভুজি বা মশলাদার খাবার খাওয়ার ফল, কিন্তু এর নেপথ্যে এমন কিছু কারণ লুকিয়ে আছে যা আমরা প্রতিদিনের জীবনে হয়তো খেয়ালই করি না। প্রথমত, আমাদের খাবার খাওয়ার পদ্ধতি। তাড়াহুড়ো করে খাবার খেলে অথবা খাওয়ার সময় গল্পগুজব করলে আমাদের অজান্তেই বাতাস পেটের মধ্যে ঢুকে যায়, যা সরাসরি গ্যাসের জন্ম দেয়। দ্বিতীয়ত, কিছু বিশেষ ধরনের খাবার আছে যা হজম হতে বেশি সময় নেয় এবং পেটে গিয়ে সরাসরি গ্যাস তৈরি করে। যেমন ধরুন বাঁধাকপি, ফুলকপি, ছোলা, কিছু ডাল অথবা বোতলবন্দি ঠান্ডা পানীয়। তৃতীয়ত, যারা কোষ্ঠকাঠিন্য সমস্যায় ভোগেন, অর্থাৎ যাদের পেট ভালোভাবে পরিষ্কার হয় না, তাদের পেটে জমে থাকা পুরনো মলও গ্যাসের সৃষ্টি করে। কিন্তু এইসব কারণের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং মূল কারণটি হল খাবার ঠিকমতো হজম না হওয়া। যখন আমাদের খাবার ঠিকমতো হজম হয় না, তখন তা পেটের ভেতরে পচে যায় আর সেখান থেকেই ভয়ঙ্কর গ্যাসের সৃষ্টি হয়। এই হজম না হওয়ার জন্য আমরা নিজেরাই দায়ী, কারণ আমাদের এই ব্যস্ত জীবনযাত্রার কারণে আমাদের জীবনধারা এমন হয়েছে যে গ্যাস, অ্যাসিডিটি আর হজমের সমস্যা এখন আমাদের নিত্যদিনের সঙ্গী। চিন্তা করবেন না, এই সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য আমি এখানে দশটি সহজ নিয়ম দিচ্ছি যা আপনার জীবন বদলে দেবে। আর তারপর বলবো তিনটে অব্যর্থ ঘরোয়া টোটকা। এক নম্বর, খাবার আগে ও পরে জলপান করবেন না। আমরা যখন খাবার খাই তখন আমাদের পাকস্থলীর মধ্যে সেই খাবার হজম করার জন্য এক ধরনের তাপ তৈরি হয়, যাকে আয়ুর্বেদে বলা হয় জঠরাগ্নি।
একে আপনারা হজমকারী রসও বলতে পারেন। খাবার খাওয়ার আগে বা পরে বেশি পরিমাণে জল বা অন্য কোনো ঠান্ডা পানীয়, যেমন ঠান্ডা জল বা আইসক্রিম খেলে এই জঠরাগ্নি বা হজমকারী রস নিভে যায়। এর ফলে খাবার ঠিকমতো হজম হতে পারে না, আর সেই খাবার তখন পেটের ভেতরে পচতে শুরু করে, যা থেকে পেটে গ্যাস হয়। আপনারা কি কখনো ভেবে দেখেছেন কলকাতার গিরিশ পার্কের সম্বরবাবু বা ল্যান্সডাউন রোডের মুখার্জি বাড়ির দাদারা কেন গ্যাসের সমস্যায় ভোগেন না? কারণ তারা বছরের পর বছর এই নিয়ম মেনে আসছেন। তাহলে প্রশ্ন হল, খাবার খাওয়ার কতক্ষণ আগে বা পরে জলপান করবেন? খাবার খাওয়ার অন্তত এক থেকে দেড় ঘন্টা পর আপনি জলপান করতে পারেন, আর খাবার খাওয়ার প্রায় পঁয়তাল্লিশ মিনিট আগে আপনি জলপান করতে পারেন। এই সাধারণ নিয়মটা মেনে দেখুন আপনার হজমের ক্ষমতা কত বাড়ে। দুই নম্বর, খাবার ভালো করে চিবিয়ে চিবিয়ে খান। আমাদের খাবার হজমের প্রক্রিয়াটা কিন্তু মুখ থেকেই শুরু হয়ে যায়। আমরা যখন খাবার ভালো করে চিবিয়ে চিবিয়ে খাই, তখন মুখের লালারসের সঙ্গে সেই খাবারটা মিশে একেবারে তরল হয়ে যায়। এই লালারসে এমন কিছু উৎসেচক বা এনজাইম থাকে যা খাবার পেটে গিয়ে সহজে হজম হতে সাহায্য করে। কিন্তু আমাদের এই ব্যস্ত জীবনে খাবার চিবানোর মতো ধৈর্য বা সময় কোনোটিই নেই। ফলে আমাদের গ্যাস আর অ্যাসিডিটির সমস্যায় ভুগতে হয়। গবেষণায় দেখা গেছে, খাবার যদি কমপক্ষে বত্রিশ বার চিবিয়ে খাওয়া হয়, তাহলে সেই খাবার সম্পূর্ণভাবে হজম হওয়ার উপযোগী হয়ে যায়। আমাদের বড়রা কেন দাঁত ভালো থাকা পর্যন্ত তাদের হজমের সমস্যা ছিল না? কারণ তারা প্রতিটি খাবার চিবিয়ে চিবিয়ে খেতেন। তাই আজ থেকেই খাবার মুখে নিয়ে ভালো করে চিবিয়ে খান, দেখবেন হজম, গ্যাস বা অ্যাসিডিটির কোনো সমস্যাই থাকবে না। এছাড়াও আরেকটা জরুরি বিষয় হল খাবার সময় মনোযোগ দিয়ে খাওয়া। আমি অনেককেই দেখেছি খাবার সময় হয় ফোন দেখতে দেখতে খাচ্ছে, নয়তো টিভি দেখে। এইভাবে খাবার খেলে আমাদের মস্তিষ্ক অন্যদিকে ব্যস্ত থাকে, ফলে এটি পাকস্থলীকে ঠিকমতো সংকেত দিতে পারে না যে এখন পর্যাপ্ত পরিমাণে হজমকারী রস নিঃসৃত করতে হবে। তাই যখনই খাবার খাবেন, খুব মনোযোগ দিয়ে খাবারটাকে উপভোগ করুন, আর সব সময় নিচে বসে খাবার খাওয়ার চেষ্টা করবেন, এতেও হজম ভালো হয়।
তিন, খাবার খাওয়ার নির্দিষ্ট সময় মেনে চলুন। প্রতিদিন একটা নির্দিষ্ট সময় জলখাবার, দুপুরের খাবার এবং রাতের খাবার খান। রোজ একই সময় খাবার খেলে আমাদের হজম শক্তি সেই সময়গুলোতে সক্রিয় হয়ে ওঠে এবং হজমকারী রস সহজে তৈরি হয়, ফলে খাবার সহজেই হজম হয়ে যায়। আমাদের শরীর একটি ঘড়ির মতো কাজ করে, যার একটি নির্দিষ্ট রুটিন রয়েছে। এই রুটিন থেকে সরলেই শরীরের সমস্যা শুরু হয়। চার, খাবারের পরিমাণ কম করুন। আমরা অনেকেই প্রয়োজনের চেয়ে বেশি খেয়ে ফেলি, বিয়েবাড়ি বা যে কোনো অনুষ্ঠানে তো কথাই নেই। ফলে আমাদের খাবার হজম হতে ভীষণ সমস্যা হয়। আসলে আমাদের খিদের মাত্র সত্তর শতাংশ খাওয়া উচিত আর ত্রিশ শতাংশ খালি রাখা উচিত। এতে খাবার হজম ভালো হয়। আমাদের মায়েদের দেখুন, তারা অল্প খেলেও সুস্থ থাকেন, কারণ তারা খাবারের পরিমাণ সম্পর্কে সচেতন। পাঁচ,
রাতে সাতটার মধ্যে রাতের খাবার সেরে ফেলুন। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। বেশিরভাগ মানুষই খুব দেরি করে রাতের খাবার খান এবং তারপরই শুয়ে পড়েন। ভাবুন তো, এটা কতটা অন্যায়! আপনি আরাম করে ঘুমাচ্ছেন আর ওদিকে আপনার হজমতন্ত্র খাবার হজম করার জন্য মাথার ঘাম পায়ে ফেলছে। এতে খাবার হজম হবে কি করে? ফলে এই খাবার দিনের পর দিন পচতে থাকে, যা থেকে বিভিন্ন বিষাক্ত পদার্থ তৈরি হয়। এতে হজমতন্ত্র দুর্বল হয়ে যায় এবং ধীরে ধীরে গ্যাস অম্বলের সমস্যা দেখা দেয়। আমাদের হজম শক্তি সূর্য ওঠার পর থেকে ধীরে ধীরে বাড়তে থাকে, দুপুরে তা সর্বোচ্চ থাকে আর তারপর ধীরে ধীরে কমতে থাকে। রাতে তা প্রায় একেবারেই কমে যায়। তাই সন্ধে সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে রাতের খাবার সেরে ফেললে তখন হজম শক্তি কিছুটা সক্রিয় থাকে এবং খাওয়া ও রাতে শুতে যাওয়ার মধ্যে তিন থেকে চার ঘন্টার একটা ব্যবধান থাকে। ফলে খাবার হজম হতে খুব সুবিধে হয়। রাতে যত কম খাবেন ততই ভালো। তাই রাতের খাবার যত তাড়াতাড়ি সম্ভব খেয়ে নিন। ছয়, বাসি খাবার এড়িয়ে চলুন। প্রতিটা খাবারের একটা নির্দিষ্ট আয়ু থাকে। এই সময়ের পর খাবারের কোনো পুষ্টিগুণ থাকে না। আমি এমন অনেককে দেখেছি যারা তিন চার দিন ধরে ফ্রিজে রাখা বাসি খাবার খায়। যে কোনো খাবার মোটামুটি আট থেকে দশ ঘন্টা পর যতই ফ্রিজে রাখুন তার মধ্যে আর কোনো পুষ্টিগুণ থাকে না। তাই সুস্থ থাকতে চাইলে এবং হজমের সমস্যা থেকে মুক্তি পেতে চাইলে ফ্রিজে রাখা বাসি খাবার সবসময় এড়িয়ে চলুন। তাজা এবং গরম খাবার খাওয়াই সবচেয়ে ভালো। সাত, জাঙ্ক ফুড এবং প্যাকেটের খাবার এড়িয়ে চলুন। এটা আর নতুন করে বলার কিছু নেই। সবাই জানেন যে ময়দার খাবার শরীরের জন্য কতটা খারাপ। জাঙ্ক ফুড মানেই তো ময়দার খাবার। এমনকি বাজারে যে ব্রাউন ব্রেড পাওয়া যায় তার বেশিরভাগই ময়দা দিয়ে তৈরি। আর প্রতিদিন যে বিস্কুট খাচ্ছেন তাও ময়দারই তৈরি। বোতলবন্দি ঠান্ডা পানীয়গুলোতে প্রচুর পরিমাণে গ্যাস চাপ দিয়ে ঢোকানো হয়, ফলে এগুলো খেলে পেটে গিয়ে গ্যাসের সৃষ্টি করে। এছাড়াও আমাদের অনেকের সকালে খালি পেটে চা বা কফি না হলে চলেই না। সকালে খালি পেটে চা বা কফি খেলে গ্যাসের সমস্যা হবেই, কারণ এগুলো পেটের পরিবেশকে অম্লীয় করে তোলে। এর বদলে আপনারা উষ্ণ গরম জল পান করুন। উষ্ণ গরম জলের সঙ্গে আমাদের মুখের লালা মিশে পেটের ভেতরে যায় এবং পেটের অম্লীয় পরিবেশকে স্বাভাবিক করে দেয়। কারণ আমাদের মুখের লালা হল ক্ষারীয়, তাই গ্যাস অম্বলের আর কোনো সম্ভাবনা থাকে না। চা কফি খেতে হলে জল খাবার অন্তত এক ঘন্টা পরে খাবেন। আর ধূমপানের অভ্যাস থাকলে তা গ্যাস অম্বলের প্রধান কারণ হতে পারে, তাই আজ থেকেই তা পুরোপুরি বন্ধ করে দেওয়া উচিত। মদ্যপানের অভ্যাস থাকলেও তা কমিয়ে দেওয়া বা পুরোপুরি বন্ধ করে দেওয়া ভালো। নয়, দুশ্চিন্তা থেকে দূরে থাকুন। আপনারা কি কখনো দেখেছেন হঠাৎ করে টেনশন হলে পেট খারাপ হওয়া শুরু হয়? টেনশনে আমাদের পায়খানা পেয়ে যায়, কারণ আমাদের মস্তিষ্ক আর পেটের মধ্যে এক গভীর সম্পর্ক আছে। আজকাল সব কিছুতেই স্ট্রেস।
কাজের জায়গায়, পড়াশোনায়, এমনকি পারিবারিক জীবনেও। তাই এই স্ট্রেস কমানোর জন্য সবথেকে ভালো উপায় হল মেডিটেশন বা প্রাণায়াম করা। দশ, পর্যাপ্ত শারীরিক পরিশ্রম। হজম শক্তি দুর্বল হয় তাদের যাদের শারীরিক পরিশ্রমের অভাব হয়। প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে শারীরিক পরিশ্রম করলে আমাদের হজম শক্তি ধীরে ধীরে বাড়তে থাকে, ফলে খাবার সহজে হজম হয় এবং গ্যাস অম্বলের সমস্যা থাকে না। যারা দেখেন মাঠে ঘাটে কঠোর পরিশ্রমের কাজ করেন, তারা আট দশটা রুটি খেলেও হজম করে ফেলতে পারেন। কিন্তু আমাদের এই ব্যস্ত জীবনে শারীরিক পরিশ্রম করার সুযোগ খুবই কম। তাই প্রতিদিন অন্তত এক ঘন্টা শারীরিক পরিশ্রম করুন। সকালে বা সন্ধ্যায় হাঁটতে যান, দৌড়ান, জিমে যান বা যোগাসন করুন। এটা শুধু হজমের জন্য নয়, ভবিষ্যতে সুস্থ, সবল আর রোগমুক্ত থাকার জন্য ভীষণ জরুরি। দশ, পর্যাপ্ত পরিমাণে জল পান। শরীরকে সবসময় সতেজ রাখুন এবং তার জন্য প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে জল পান করুন। জল পান করার একটা সহজ নিয়ম বলে দিই। যখনই জল খাবেন একদমই খেয়ে নেবেন না। অল্প অল্প করে জল মুখে নিয়ে সেটাকে ভালো করে মুখের ভেতরে নাড়িয়ে তারপর ভেতরে ঢোকান। এতে কি হয়, জল প্রতিবার মুখের লালার সঙ্গে মিশে পেটের ভেতর যায়, আর এই লালার মধ্যে থাকে প্রোবায়োটিক্স বা উপকারী ব্যাকটেরিয়া, যা খাবার হজম করতে ভীষণভাবে সাহায্য করে। তাই আস্তে আস্তে জল পান করতে হবে। কথাতেই তো আছে, জল পান কর ধীরে ধীরে। আশা করি এই দশটি নিয়ম মোটামুটিভাবে মেনে চললে আপনারা গ্যাসের সমস্যা থেকে চিরতরে মুক্তি পাবেন। বন্ধুরা, এই ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন সেটা কমেন্টে জানাতে ভুলবেন না, এবং আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবুও যদি হঠাৎ করে গ্যাসের সমস্যা হয় তাহলে সেই সময় কি করবেন, তার জন্য আমি তিনটি ঘরোয়া টোটকা বলছি যা আপনাকে মুহূর্তের মধ্যে এই গ্যাস থেকে রেহাই দেবে। এক, ঘরে তৈরি ইনো। হাফ গ্লাস জলে হাফ পাতিলেবুর রস মিশিয়ে তার মধ্যে এক চতুর্থাংশ চামচ খাবার সোডা মিশিয়ে দিন। দেখবেন জলে বুদবুদ উঠছে, সঙ্গে সঙ্গে এটাকে খেয়ে নিন। এটা এক ধরনের ঘরোয়া ইনোর মতো কাজ করবে এবং পাঁচ থেকে দশ সেকেন্ডের মধ্যেই এর ফল দেখতে পাবেন। গ্যাসের সমস্যা হলে দিনে দুবার করে এটা খেতে পারেন। দুই, জোয়ান আর সৈন্ধব লবণ। দুই গ্রাম মতো জোয়ান দুই গ্রাম মতো সৈন্ধব লবণের সঙ্গে মিশিয়ে হাতের তালুতে ভালো করে ঘষে নিন। এরপর এটাকে খেয়ে নিন। গ্যাসের সমস্যা থাকলে এটা দুই বেলা করে খেতে পারেন। যা খাবেন সব সহজে হজম হয়ে যাবে। তিন, সর্ষের ব্যবহার। কিছু সর্ষে শুকনো কড়াইতে হালকা করে ভেজে নিন। তারপর সারাদিনে যা খাচ্ছেন, ডাল, তরকারি, এগুলোর মধ্যে সামান্য সর্ষে ছড়িয়ে দিন। দেখবেন খাবার খুব তাড়াতাড়ি হজম হয়ে যাবে। আর রোজ এভাবে খেলে গ্যাসের সমস্যাও থাকবে না। এই তিনটি ঘরোয়া উপায় ব্যবহার করে আপনারা গ্যাস ও হজমজনিত যে কোনো সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। আর তার আগে যে দশটা টিপসের কথা বললাম সেগুলো অবশ্যই মেনে চলার চেষ্টা করবেন। প্রতিদিন হয়তো সবকিছু মানা যাবে না, তবুও যতটা সম্ভব মেনে চলার চেষ্টা করবেন। দেখবেন পুরনো গ্যাস আর হজমের সমস্যাও উধাও হয়ে যাবে। যদি আমাকে বলেন এই দশটার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনটি জিনিস কি, তাহলে আমি বলবো, নম্বর এক, সন্ধে সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে রাতের খাবার খেয়ে নেওয়া। নম্বর দুই, জল খুব ধীরে ধীরে মুখের মধ্যে ঘুরিয়ে পান করা। আর নম্বর তিন, প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে শারীরিক পরিশ্রম করা। আপনারা অবশ্যই কমেন্ট করে জানান কোন পয়েন্টগুলো আপনারা আজ থেকেই মেনে চলবেন। তার জন্য আপনাদের অগ্রিম ধন্যবাদ রইল। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার অবশ্যই করবেন। এই চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিওতে।